আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আজকে বলবো লুঞ্জি পাঁচশো পঁচাত্তর বা এই প্রোডাক্টটা অনেকেই চাইছিলেন, কিন্তু অলরেডি আমার প্রোডাক্টটা গত সপ্তাহে ঢুকছিল। আমার আগামীকাল বা রোববার এর মধ্যে আমার এই গোডাউনের কোনো জায়গা থাকবে না, এত প্রোডাক্ট ঢুকবে। সেখানে ঢুকবে তিনশো পঞ্চান্ন পাঁচশো পঁচাত্তর লঞ্জি। তো আর এই পাশে ও পাশে কিন্তু আমাদের দুটো পাশেই অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ছোট বড় সব ধরনের প্রোডাক্ট আছে। আপনি এদিকে আসেন, সব ধরনের প্রোডাক্ট আছে। আর এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে আর কারো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি করতে পারেন, ফোন কলের মাধ্যমে করতে পারেন। আপনারা বাসা বাড়িতে বা যে কোনো অফিস আদালতে ছোট বড় যে কোনো ধরনের কাজ করতে চান, আমার কাছে সব ধরনের সেট আপের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে, প্লাস ইলেকট্রিশিয়ান আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারেন খুব সহজেই অনায়াসে। তো আমার এই পাশে কিন্তু আছে ইনভার্টার সাইজ আছে, গ্রোয়ার ইনভার্টার আছে, মাস্টার ইনভার্টার আছে, স্ট্রিট লাইট আছে, আরো অন্যান্য প্রোডাক্ট অ্যাভেলেবেল।